অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে সে যে আমার ডাকছে মধুর, একমাত্র আমার মায়ের ডাক, এর চেয়ে সুমধুর সুর আর কোথাও নেই। তাই আমি আজ এত বড় মানুষ কিভাবে হলাম? মায়ের ডাক নাম ভুলে, মায়ের কান্নার সুর তুলে চলছে সারা জীবনটাই। দরদি এই পৃথিবীতে আর কেউ নাই, সে সে যে আমার মায়ের। আমার মায়ের মতন এই এক শব্দের নামটা, এর চেয়ে মধুর নাম আর কোথাও নাই। তাই মায়ের কান্না, মায়ের ডাক, মা ডাকা সুর, এর সাথে সুমধুর সুরে আর কোনো কথাই যেন পাচ্ছি না খুঁজে। তাই আমি সকল মানুষের কাছে একটা প্রশ্নই, আপনি দুনিয়ায় আসলেন, কিভাবে আসলেন? যেই মায়ের গর্ভের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, সেই মায়ের ইজ্জত, সেই মায়ের সঙ্গে সুন্দর সুস্থ ব্যবহার, মধুর ডাক আপনি ভুলে সামান্য একটা নারীর প্রেমে পড়ে হারিয়ে ফেলেছেন মা বাবার সেই সত্তাটুকু। তাই সকল ভাই বোনদেরকে আমি বলবো, আপনারা ফিরে আসেন মায়ের সেবা যত্নের কাছে, আর মায়ের আদরে আপনিও লুটিয়ে পড়েন মায়ের কদমে। যদি আপনি আল্লাহ পেতে চান, মায়ের কদমে চুম্বন করুন। আর আপনি যদি রাসূল পেতে চান, তো বাবাকে সম্মান করুন, বাবাকে নিত্যদিনের নতুন নতুন পোশাক পরান, ভালো ভালো খাবার দেন, রাসূল আপনি খুশি হয়ে যাবে। এ কথাটা আমার নয়, কোরআন কিতাবের কথা। মা আল্লাহ বাপ রাসূল, ইহাতে নাই কোনো ভুল। যারা এখনো মা বাবার থেকে দূরে সরে আছেন, মা বাবার সেই মধুর ডাকের কথা ভুলে গিয়েছেন, নারীর প্রেমে পড়ে আপনার বাবার যত্ন নিচ্ছেন না, আপনার মায়ের খোঁজখবর নিচ্ছেন না, মাকে অবহেলা করে দূরে রেখেছেন, এই ভাই বন্ধুদেরকে আমি বলছি, আপনারা সকলে চলে আসেন, একত্রে আমরা মা বাবার সেবা যত্ন করি, মা বাবার পাশে থাকি। আজকের তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদের কাছে আমাদের সর্বনিয়তই থাকা একান্ত দরকার। আপনার আমার সকলেরই ছেলে সন্তান হয়েছে, কিভাবে আমরা তাদেরকে লালন পালন করে বড় করেছি, ঠিক মা বাবাও আপনাকে একদিন লালন পালন করে বড় করেছে।
আর আজকে সেই মা বাবার কথাটা আপনি ভুলে গেছেন। আমি চাই না আপনি মা বাবার থেকে দূরে থাকেন। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার কথাগুলো শুনলে আশা করি ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পুছিয়ে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।